ভাই, এই যে আপনার মাল, 100 টাকা বিল হইছে।
100 টাকা? এইখান থেকে নেন ভাই।
এ কি, এতগুলো টাকা বাইর করে দিছে? সত্যি কি অন্ধ নেই? আগে দেখে নি।
এই যে ভাই, নিছি। ঠিক আছে, আপনি যান।
নিছি তো 100 টাকা 500, ভালো ধান্দা।
এই যে ভাই, আপনার মাল, 50 টাকা হইছে।
50 টাকা হয়েছে ভাই? নেন ভাই এখান থেকে।
50 টাকার জায়গা তো আর 500 নেওয়া যায় না, 200ই নি।
ঠিক আছে ভাই, নিছি 50 টাকা। প্রতিদিন এই অন্ধ লোকটা খাবার নিয়ে কি করে, আজকে যায় দেখতে হবে। আহারে, কারে আমি এত জীবন ঠগাইছি।
এই নাও বাবু।
এই যে ভাই আপনার জিনিস, এই যে, এই যে। ভাই, একটা কথা, কালকে আপনার পিছন পিছন যেয়ে দেখলাম গরিব অসহায় শিশুদের এই খাবারগুলো আপনি খাওয়াচ্ছেন, কি জন্য এটা করেন বুঝলাম না।
এটা আমার পাপের প্রায়শ্চিত্ত করতেছি।
পাপের প্রায়শ্চিত্ত? কি এমন পাপ করছেন যে আপনি পাপের প্রায়শ্চিত্ত এইভাবে করতেছেন?
শুনুন ভাই, আমি একজন ডাক্তার। আমি আগে মানুষকে সঠিক চিকিৎসা না দিয়ে ভুল চিকিৎসা দিতাম, যাতে করে মানুষ আমার কাছে আসে আর আমার যেন ইনকামটা ভালো হয়। এভাবে মানুষদের ঠকাতে ঠকাতে আমি করলাম রোড অ্যাক্সিডেন্ট, হয়ে গেলাম তারপরে তো অন্ধ ভাই। তাই আমার পুরনো পাপের প্রায়শ্চিত্ত করার জন্য যত ধন সম্পত্তি আছে আমি সব ছোট ছোট বাচ্চাদের বিলিয়ে দিচ্ছি।
কি বলেন ভাই, পাপ তো আমিও একটা করে ফেলছি আপনার অন্ধত্বের ফয়দা উঠিয়ে। আপনি আমাকে ক্ষমা করে দেবেন ভাই, আর আজকের মতন এই খাবারগুলো আমার কাছ থেকে নিয়ে যান, টাকা দেয়া লাগবে না।
ভাই, সময় থাকতে এখনো পাপ কাজ করা ছেড়ে দিন। প্রায়শ্চিত্ত করার সময় পাবেন কিনা সেটা কেউ জানে না। আমি চলে গেলাম।
পাপ করতে করতে মানুষের জীবন ফুরিয়ে যায়, কিন্তু প্রায়শ্চিত্ত করার সময় পাবে কিনা তা কেউই জানে না। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।